রাধে রাধে মিত্র, এই মুহূর্তে রয়েছি আমি গোকুলের রমন রেতিতে। তো মিত্র, আজকে একটি জিনিস দর্শন করাবো যে অতি বাড়াবাড়ি যে কোনো জিনিস অতিরিক্ত করলে পরে সেটি কিন্তু বিপদ ডেকে আনবেই, তা থেকে কখনো সুখ পাওয়া যায় না। কেন বলছি, এই মন্দির পরিসরে রমন রেতিতে একদল ছেলে এবং মেয়ে প্রচুর আনন্দ করছেন। দেখুন, এটা শ্রদ্ধার জায়গা, সাধু মহাত্মাদের জায়গা। এখানে দর্শন করুন, শ্রদ্ধা ভরে প্রণাম নিবেদন করুন, সাধু মহাত্মাদের প্রণাম করুন, ভগবান শ্রীকৃষ্ণের চরণের রজ রয়েছে সেখানে প্রণাম করুন। তা না করে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য এত হাসি খুশিতে মেতে ওঠা কিন্তু একদম ভালো নয়। কেন বলছি, আমিও প্রথমে এরকম হাসি খুশি দেখে একটুখানি আনন্দ নিচ্ছিলাম, না ভক্তদের আনন্দ হচ্ছে দেখে। পরে একটা কথা মনে পড়ে গেল, যখন এক মহারাজ এসে আচ্ছা করে সবাইকে বুঝিয়ে দিলেন। কেন কি জানেন, গজেন্দ্র মোক্ষের কথা জানেন? গজেন্দ্র একটি হাতি ছিল, হাতি কিন্তু আমাদের মন্দিরেও রয়েছে। গজেন্দ্র একটি হাতি ছিল, সরোবরে স্নান করতে গিয়েছেন, ভালোভাবে স্নান করে উঠে এসো তা না, লম্বা সময় ধরে জলখেলি করছে এবং সেই হাতির হাতনিদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে, পুত্রদেরকে নিয়ে জলখেলিতে মেতে উঠেছেন। হ্যাঁ, সেই কারণে মিত্র সেখানে কিন্তু কুমিরে ঘপ করে সেই হাতির পা কামড়ে ধরেছে। এটা ভগবান বোঝানোর জন্যই এরকম লীলা ভক্তদেরকে দিয়ে করায়। তো সেরকমই একটা ঘটনা হলো আজকে এই রমন রেতিতে। অতিবার বেরোনা, ঝড়ে পড়ে যাবে, কথাটা কিন্তু কিছুটা হলেও সত্যি। তো সেই ঘটনাও দেখাবো, আরও ঘুরে ঘুরে অনেক কিছু দর্শন করাবো আজকের এই গোকুলে। তো চলুন, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো মিত্র, এবারে চলে আসলাম, এবারে দর্শন করাচ্ছি মিত্র আপনাকে এই গোধূলি বেলায় যমুনার তটে বসে যদি দুনয়ন ভাসিয়ে হৃদয় উজাড় করে গোবিন্দকে ডাকে, ভাই গোবিন্দের কৃপা লাগবে না, আর গোবিন্দের আসার প্রয়োজন নেই। আমাদের এই যমুনা মা তাকে গোবিন্দের কাছে পাইয়ে দেবে। এই যমুনার তটে বসে যদি কোনো ব্যক্তি প্রার্থনা করে গোবিন্দকে, দায়িত্ব হলো যমুনা মায়ের। কেন জানেন? যমুনা মায়ের বিবেকে প্রশ্ন জাগবে, বিবেকে ধাক্কা লাগবে যে কোনো এক ব্যক্তি আমার তটে এসেই কোনো কিছু যাচনা করেছেন। আপনি যমুনা মায়ের কাছে কিছু চান কিংবা না চান, কিন্তু এই যমুনা মা মনে করবে যে আমার কাছে এসে আমার কাছে চেয়েছে, আমার কর্তব্য কৃষ্ণকে, সেই গোলক বিহারীকে সেখান থেকে নামিয়ে ওর হাতে তুলে দিই। হয়েছে তাই। যমুনার তটে এসে যত ভক্তরা এ পর্যন্ত ভজনা করেছেন গোবিন্দের, তারা সবাই গোবিন্দকে পেয়েছেন। তাহলে আপনি আর আমি কেন বাদ যাব? পাবো না? অবশ্যই পাবো। সেই বিশ্বাস রাখার প্রয়োজন আছে। আমাদের যমুনা মা বড়ই কৃপালু। রাধারানী যেরকম কৃপালু, যমুনা মাও কিন্তু তেমন কৃপালু। যমুনা মায়ের কাছে এসে কিছু চাইলে যমুনা মা কখনো না করে না। চাওয়ার প্রয়োজন নেই, মাকে ষষ্ঠাঙ্গে একবার প্রণাম করে তারপরে গোবিন্দের প্রার্থনা করুন, দেখবেন চলে এসেছে। আর গোবিন্দ, বেশিরভাগ আমরা এই জগতের মানুষ সবসময় টাকা পয়সা ধন দৌলত আদি সব কিছু পাওয়ার জন্য ছুটি। গোবিন্দকে পেয়ে কি হবে? আরে আমরা কত বড় মূর্খ জানেন, সাধু মহাত্মারা বলে আরে গোবিন্দের কাছে টাকা পয়সা ধন দৌলত কিছু চাওয়ার প্রয়োজন নেই, গোবিন্দকে চাইলে আপনিতে আপনিতে সব কিছু তিনি তোমাকে দিয়ে দেবেন। তাই কথা হলো এটাই, আমাদের গোবিন্দকে পেতে হবে। হ্যাঁ, আসলে দেখুন, পুরনো সময় অনেক ভিডিও ছেড়েছি 3-4 বছর আগে, সেই ভিডিওগুলো আজ কিন্তু স্মৃতি হয়ে যাবে। 10-20 বছর পর ইউটিউবে যদি সেই ভিডিওগুলো দর্শন করেন, 20 বছর পর কিন্তু আমাদের এই যমুনা পাল্টে যাবে, এই ব্রজধাম পাল্টে যাবে। শুধুমাত্র সেই পুরনো ভিডিওগুলোই আগের বৃন্দাবনকে দর্শন করাবে। মিত্র, এই যে বর্তমানে ঘাট দেখতে পাচ্ছেন, এই ঘাট একসময় ছিল না, 2 বছর আগের কথা বলছি। হ্যাঁ, তখন অন্যরকম ছিল। আর এই ঘাটেই এক অলৌকিক ঘটনা ঘটেছিল, যাই হোক সেটা ভিডিওতে রয়েছে। আজ পরিবর্তন হয়ে গেছে, নতুন করে ঘাট তৈরি হয়ে যাচ্ছে, আধুনিকতার ছোঁয়া লাগছে। তাহলে যমুনার পার ধীরে ধীরে সমাপ্ত হচ্ছে। কোথায় পাবো আমাদের যমুনা মাকে পরবর্তী সময়? তাই সময় থাকতে মিত্র চলে আসতে হবে বৃন্দাবন ধাম দর্শন করার জন্য। কেন? মায়ের এই স্নিগ্ধ আঁচল বাস আর কতদিন, কলিযুগের প্রভাব তো শুরু হয়ে গেছে না, মাকে আর কতদিন ধরে রাখা যাবে, ভূমণ্ডল থেকে লুপ্ত হয়ে যাবে, এটি সাধু মহাত্মারা বলছেন। তাই বলবো একটাই কথা, যত তাড়াতাড়ি সম্ভব এই দুনয়ন সচ্ছল থাকতে এই ব্রজধামের উপরে বর্ষিত করুন দুনয়নের জ্যোতি, নয় কিন্তু জ্যোতি নষ্ট হওয়ার সময় পস্তাতে হবে আমাদেরকে, নষ্ট তো হয়েই যাবে একদিন না একদিন। তো এই যে একটু আগে বলেছিলাম, যমুনার তটে যদি কোনো ভক্ত ভগবানকে চায় তাহলে কি ভগবান না এসে পারে? যমুনা মা সে উত্তর দায়িত্ব নিয়ে নেয়। তো সেরকমই হলো এই যে মহাত্মা এখানে ভক্তি করছেন, পাঠ করছেন। তো যাই হোক, এটিই হলো আসল রহস্য। ধ্বনি শুনে নিন একবার। দেখেছেন, এই যমুনার তটে এখনো কোকিল ডাকে, কিন্তু কোকিলের সেই শব্দ শোনার মতো কান আমাদের নেই। গোবিন্দ সবার প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করুক, এটাই চাই। আহ, ওই কোকিল আমাকে ডাকছে মিত্র, যেতে দিচ্ছে না। দেখুন, ডাকছে ওই বৃক্ষের উপর থেকে যে আরে উত্তম, ওই জড়জগতের মায়ার বশে আর বশিত হয়ে ঘুরে বেড়াস না, যমুনার তটে এসে গোবিন্দকে ডাক। বলে দিচ্ছে আমাকে মিত্র, বলে দিচ্ছে। তাহলে চিন্তা করুন, এই ব্রজের জীবেরা তারা কিন্তু সবাই বোঝে, হ্যাঁ, এই দেহ ত্যাগ করে আমাদেরকে একদিন চলে যেতে হবে, কিন্তু আমরা এই ভোগ বিলাসের উপরে এত রচে পচে রয়েছি, আমরা কখনো বোঝার চেষ্টা করি না যে একমাত্র আশ্রয় হলো আমাদের গোবিন্দ। আর এই জগতের বুকে যত আশ্রয় খুঁজেছি সব আশ্রয়কেই একদিন না একদিন আমাদেরকে হারাতে হয়েছে। না, একবার কল্পনা করুন মিত্র, সেই জন্ম থেকে এই অবধি কত জনার কাছে আশ্রয় চাইতে গিয়েছি, কত কাজের জন্য, কত প্রবলেমের জন্য, কত আশা নিয়ে, সেগুলো ধরে রাখতে পেরেছি? পারিনি, সম্ভব না ওটি কোনোদিন। যদি ধরে রাখার হয় সেটি একমাত্র গোবিন্দের চরণটাই থাকবে ধরে রাখার, আর কিছু না। দেখুন এই বনের মধ্যে কি পরিমাণ ময়ূর রয়েছে। এই বন সুরক্ষিত, এ কারণেই ময়ূরেরা এখানে নির্দ্বিধায় বিচরণ করতে পারেন, সেফ।
আর কোকিলের শব্দ শোনা যাচ্ছে, গোমাতা রয়েছে, মন্দিরে হাতি রয়েছে। একটা সত্যি কথা বলি তাহলে মিত্র, এই বৃন্দাবনে বৃন্দাবনকে বৃন্দাবনের মতো করে কোনো জায়গা যদি থেকে থাকে সেটি হলো এই গোকুলের রমন রেথি। এই গোকুলের রমন রেথি সংরক্ষিত, আর সে কারণেই একদম গোকুল ডেভেলপ, মানে মন্দিরের পরিসরটা ডেভেলপ যতটুকু করার দরকার এই বন্য প্রাণীদেরকে সুরক্ষিত রাখার জন্য ততটুকুই করে রেখেছে। আপনাকে একটি জিনিস দেখাচ্ছি, এই মাঠের ভিতরে চোখ রাখবেন, ময়ূরের দল কিভাবে এখানে রয়েছে। পুরো মাঠ বোঝাই, হ্যাঁ পুরো মাঠ বোঝাই, চারিদিকে ময়ূর আর ময়ূর। হ্যাঁ, যদি ময়ূর দেখতে হয় তাহলে এই রমন রেথির বনে আসতে হবে। আর কত ময়ূরের ডাক, কত পাখির ডাক, চারিদিকে কলরব লেগেই রয়েছে। আহা, অপূর্ব সুন্দর। এই কুণ্ডতে অনেকজনের আসলে দেহান্ত হয়ে গিয়েছে, তারপর থেকে এই যে ব্যারিকেডটি দেখা যাচ্ছে এটি দিয়ে দিয়েছে। তো সেটা একদিক থেকে ভালো হয়েছে ব্যারিকেড দেওয়াটা। হ্যাঁ, আরেকটি কথা বলে দিই মিত্র, যারা বৃন্দাবন ধাম দর্শনে আসবেন অবশ্যই রমন রেথি দর্শন করবেন। দেখুন, একটা প্রবলেম হয় কি, যে দর্শন করতে আসলে পরে গাড়িওয়ালা বা অন্য যেসব সঙ্গে যারা থাকে তারা সবসময় তাড়া দেয়। এখন বেশি দিন একটু সময় হাতে নিয়ে আসলে পরে বেশ ভালো হয়। এক একটা সাইড তাদের নিয়ম কি আমি সেটা জানি না, তবে আমার ভক্তদের আমি বেশ সময় নিয়েই দর্শন করাই যারা আমার কাছে আসেন। তো মিত্র, এতদিন যাবৎ গোলকধাম, বৈকুণ্ঠধাম, পরমধাম, স্বর্গলোক, স্বর্গলোক বাদ, কেন কি এখন যে দর্শন করাচ্ছি পরিবেশ সেটি স্বর্গলোক নয়, তার থেকে অনেক ঊর্ধ্বতন লোক, সেটি হলো ভগবানের গোলকধাম। সেখানে ভক্তরা কোথায় বসবাস করেন, তাই না? হ্যাঁ, এটি হলো স্বর্গলোক। আর এই স্বর্গলোকের পরে যে স্থানটি আসে সেটি হলো গোলোক। এ হলো সেই গোলক বিহারী। অতএব ওনার কাছে যেতে যখন পারবেন তখন কিন্তু এরকম থাকার কুটিয়া পাবেন। দেখুন, এ হলো গোলকধামের পরিবেশ। তো এখানে বাবাজিরা যে কুটিয়ায় থাকেন কত সুন্দর, দেখুন কুটিয়াগুলো, শান্তি দেখুন কুটিয়ায়। হ্যাঁ, এ হলো আশ্রম। হ্যাঁ, আশ্রম যদি এরকম আধ্যাত্মিকময় না হয় তাহলে কি ভালো লাগে? দেখুন কত সুন্দর শান্তিময় আধ্যাত্মিক জগৎ।
প্রতিটা কুটিয়া, হ্যাঁ, ভক্তদের জন্য ভগবান। আসলে এই নির্মাণ কার? ভগবানের জন্য না? কোটি টাকার বাড়ি গাড়ির সুখ আর এই কুটিয়ার সুখ এক হয় বলুন? কখনোই এক নয়। দেখুন শান্তিময় না কত রমন রীতি, এখানে রমন করতে আসলেই ইচ্ছে করে। চলুন এবারে দেখুন ভক্তদের মিলন মেলা বসেছে এখানে। এই যে রেতির উপরে ভক্তদের আনন্দ দেখুন। ওরে বাপ রে বাপ, আরে বাবা, বাহ বাহ বাহ, ধন্য ধন্য, বাহ। এ দেখুন কত সুন্দর ঘুমিয়ে রয়েছে, জগতের কোনো কামনা বাসনা নেই। বাহ, রমন রেতির আজকের আনন্দ তো অপরিসীম মিত্র। দেখুন গোপিকারা কত সুন্দর এখানে দোলা খাচ্ছেন। বাহ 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 বাহ, জয় শ্রী রাধে। আর কোথায় এই আনন্দ করছেন দেখুন। এটা হলো এই কেলিকদমের বৃক্ষ রয়েছে তার নিচে। ভুলে গেছে এই সংসারে যে এত জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট আছে, সব ভুলে গিয়েছেন ওনারা এখানে এসে। বাহ, কত সুন্দর হাট বসেছে রমন রেতিতে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের রমণের স্থান। বাহ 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 বাহ, বাবা গড়াগড়ি খাচ্ছে আর মেয়ে দেখুন বালি নিয়ে নিয়ে, হ্যাঁ রজ নিয়ে নিয়ে বাবাকে দিচ্ছে। বাহ, নাও বাবা চরণধুলি নাও। বিশাল আনন্দ। তা রমন রেতিতে আসলে এই জায়গাটা এমন যে এখানে বসে শুধু দেখতে ইচ্ছে করে সব ভক্তদের আনন্দ। দেখুন এই যে দুজন কিভাবে হোলি খেলা হচ্ছে। আসলে এখানে প্রতিদিনই হোলি খেলেন ভক্তরা এই ব্রজের রস দিয়ে।
এই এনি ঠিক করেছে, একদম কাপড়া সে ঢাক নিয়ে, হ্যাঁ হ্যাঁ কাপড় দিয়ে ঢেকে নিয়েছে, এবার ভালো করেছে। দুই গ্রুপ হয়ে গেছে আর কি, এই এক গ্রুপ আর হলো এই এক গ্রুপ। এই এনাদের সবাইকে দেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই কাপড় ঢেকে নিয়ে এসে দিল দিল দিল, এই বাহ বাহ বাহ, এই বাপরে এদের এনার্জি অনেক, ওরে বাপরে, এই সর্বনাশ। এই নিল নিল দিল দিল, হ্যাঁ হে হে গে,
ਭਾਜੀ ਇੱਕ ਮਿੰਟ, ਸਾਰੇ ਜਾਣੇ, ਸਾਰੇ ਜਾਣੇ ਉਹ ਠੀਕ ਹੈ।
চোখে ঢুকে গেছে বালি। অতি কোনো কিছুই ভালো না। এই যে ওনাকে দেখতে পাচ্ছেন, এবার চোখে গেছে। রাধে রাধে। पानी मार लो, पानी मार लो, पानी, पानी से धोके आओ, पानी के पास चले जाओ, पानी इनको लेके जाइए ना, पानी के पास लेके जाइए। पीछे देखिए, पीछे जाइए। দেখেছেন, বলেছিলাম না কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। দেখুন এবার মহারাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে বকছেন।
बेशर्मी की हद होती है, किसी को देख नहीं रहे हैं, किसी के ऊपर डल रहा है, किसी के ऊपर मार रहे हैं, मेरे ऊपर आकर के पड़ा, शर्म नहीं आ रही है? ये संतों की जगह है, पवित्र भूमि है ये। यहाँ।
সব কিছুর একটা মর্যাদা আছে, মর্যাদা আছে, আর এই মর্যাদা রক্ষা করেই সর্বদা আমাদেরকে চলতে হয়, সেটি মনে রাখতে হবে। তো এই যে আমাদের রমনরেতির মার্গ, আর এই যে এরিয়া কত সুন্দর একদম। এখানে আসলেই যারা বসবাস করেন একদম হৃদয়ে জুড়িয়ে যায় তাদের। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের সব স্মৃতিগুলো খুব সুন্দরভাবে মনে করতে পারেন সে ভক্তরা। কারণ কি, পিছনে দেখতে পাচ্ছেন পরিবেশটি এমনভাবে করে রেখেছেন। ওই জন্য কি জানেন তো, এই ভারতবর্ষে যত তীর্থস্থানগুলো রয়েছে সেগুলো যদি সন্ত মহাত্মা ভক্তজনের কাছে হাতে থাকে তবেই সেটি একদম সুরক্ষিত থাকে খুব সুন্দরভাবে, এবং সেটি ভগবানের মতো করেই সর্বদা সাজিয়ে রাখেন, নয় কিন্তু আর সেটি সেরকম থাকে না। প্রিয়র ভক্ত হতে হবে। এই যে মহারাজ রমনজ্যোতির, উনি এই রমনজ্যোতি গোকুলকে গোকুলের মতো করে সাজিয়ে রেখেছেন। দেখুন একবার পরিবেশ, আহা! গোবিন্দ ব্রজরাজ ভালোবাসেন, আর গোবিন্দ ব্রজরাজ ভালোবাসে দেখে এত বড় মন্দিরের আঙিনা, তারপরেও রজ ছাড়া নয় এই মন্দির পরিসর। হ্যাঁ, যেদিকেই তাকাবেন খুব সুন্দর বন, বৃক্ষ, কুটিয়া, হ্যাঁ, একদম গোবিন্দের মনের মতো করে সাজিয়ে রেখেছেন। আর এই পথ দিয়ে যখন হেঁটে যাবেন কিছুটা দূর গেলেই যমুনার তট পেয়ে যাবেন। ছোট ছোট কাঠবিড়ালি, বিভিন্ন রকমের পাখি, আর এই যে ময়ূর ওপারে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে বৃক্ষে বৃক্ষে, অনেক ফুলের সমাহার, বড় ফুলের বাগান রয়েছে এখানে। কি নেই রমনরেতিতে, সব কিছুই আছে। এই মন্দিরে একজন ভক্ত রয়েছে, যে ভক্ত আরতি দর্শন করায়, সে কিন্তু গজেন্দ্র ভক্ত। চলুন আজকে গজেন্দ্রর দর্শন করিয়ে দিই। রমনরেতির বিশেষ আকর্ষণ হলো এই গজেন্দ্র। চলুন এটাকে একটা জাদুর মাধ্যমে পাথরটাকে এবারে অরিজিনাল হাতি বানিয়ে দিই।
उसको कैसे हाथ दे रहे तो?
50 रुपया आते।
তো যাই হোক মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।